আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য লাইভে আসা। যারা প্রাপ্তবয়স্ক হয়েছেন, অনেকে বিয়ে শাদীর ব্যাপারে ভয় করেন, তাদের জন্য, তাদের সমাধানের জন্যই লাইভে আসা। বিশেষ করে যারা বিশেষ সময়ে দুর্বলতা অনুভব করেন তাদের জন্য আর কি আসাটা। ছেলে অথবা মেয়েরা যখনই প্রাপ্তবয়স্ক হয় তাদের মেন্টালিটি পরিবর্তন হয়ে যায়। সেটা বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে হোক, আর বর্তমান যুগে তো যে ইন্টারনেটের যুগ, সবার হাতে স্মার্ট মোবাইল, মোবাইলের মাধ্যমে ভালো কিছু দেখা যায়, খারাপটাও দেখা যায়। তো মানুষ যখন প্রাপ্তবয়স্কের মধ্যে পৌঁছায় তখন তাদের বিভিন্ন বিষয়ে চিন্তা ভাবনা অন্যরকম পাল্টায়। বিশেষ করে সেক্সুয়াল বিষয়গুলো বিষয়গুলো মানুষকে ভোগান্তির মধ্যে ফেলায়। তখন দেখা যায় যে নিজের যৌবনকে ঠিক রাখতে পারে না, বিভিন্ন সময়ে বাজে ভিডিও দেখে এবং বন্ধু বান্ধবের উস্কানিতে পড়ে বিভিন্ন রকম খারাপ সঙ্গের মধ্যে চলে যায়, যার কারণে আস্তে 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 একটা বাজে অভ্যাসে তার পরিণত হয়। এর ফলে হয় কি, দুই বছর, এক বছর, চার বছর, পাঁচ বছর এভাবে করতে করতে তার এক সময় একটা নিস্তেজতার মধ্যে চলে আসে। যে সময় তার উত্তেজিত হওয়ার কথা সেই সময় না হয়ে এর আগেই সে পরিপক্ক হয়ে যায়, যার কারণে শেষের দিকে তার জীবনের মধ্যে এক করুণা বেদনা চলে আসে। অনেকে এর কারণে স্ত্রীর স্ত্রীকে সময় দিতে পারে না। সাংসারিক জীবনে যখন চলে যায়, মেয়েদের যখন বিয়ে হয়ে যায়, তখন দেখা যায় যে হাজব্যান্ডকে তৃপ্তি দেওয়ার আগে সে শেষ হয়ে যায়, অথবা ছেলেদের ব্যাপারে স্ত্রীকে তৃপ্তি দেওয়ার আগেই সে শেষ হয়ে যায়। অর্থাৎ তাদের মধ্যে সেক্সুয়ালি বিষয়টা ইনকোর্স শুরু করার আগেই শেষ, যার কারণে অশান্তির মধ্যে পড়ে যায়। তো এই ব্যাপারে আপনাদের সামনে আজকে লাইভে আসা। যারা আমার ছোট আছেন, বড় আছেন, যারাই আছেন, এই রকম কাজগুলোর মধ্যে হস্তমৈথুনের মধ্যে প্রবেশ করবেন না, আর খারাপ বাজে ভিডিও দেখবেন না। তাদের কাছে অনুরোধ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।